Sabbir Rahman Bangladesh ক্রিকেটের খুবই রহস্যময় এক চরিত্র। তিনি কারো চোখে চিরকালীন আক্ষেপ, কারো জন্য আবার চিরকালীন সম্ভাবনা। যে কোনো বড় আসরের আগেই তাই তার নাম ঘুরে ফিরে আসে বারবার, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই যেমন দুয়ারে যখন এশিয়া কাপের আসর, সেখানে টি-20 ফরম্যাটের স্পেশালিস্ট সাব্বির রহমান আছেন আলোচনায়। যদিও সে আলোচনাটা কেবলই ফেসবুক কেন্দ্রিক, সমর্থকরা আবারও তাকে দেখতে চান জাতীয় দলে। বাংলাদেশ ক্রিকেটে সাব্বির রহমান এমনই এক চরিত্র যাকে চাইলেই ভোলা যায় না। 2022 সালের এশিয়া কাপের আগেও তিনি এভাবেই হঠাৎ করে জাতীয় দলে ফিরে এসেছিলেন। যদিও সেবার বরাবরের মতোই নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। অমিত সম্ভাবনা নিয়ে হাজির হয়ে তিনি হারিয়ে যান বারবার। এশিয়া কাপের পর নিউজিল্যান্ডের মাটিতে ত্রিদেশীয় সিরিজও খেলেন, কিন্তু 4 টি-20-র কোনোটাতেই রান পাননি, আবারও বিদায় নেন। যদিও এরপর থেকে ঘরোয়া ক্রিকেটে তিনি সরব। সর্বশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগে তিনি রান করে আলোচনায় ছিলেন। জাতীয় দলে এমনিতে এখন সাব্বির রহমানের কোনো জায়গা নেই। টি-20-তে এর আগে সাব্বির মিডল অর্ডারে পারফর্ম করেছেন জাতীয় দলের হয়ে, খেলেছেন ওপেনার হিসেবেও। দুই জায়গাতেই ব্যাকআপ দরকার আছে বাংলাদেশের। কিন্তু সাব্বিরের নামের পাশে এমন কোনো পারফরমেন্স নেই যেটা দিয়ে তাকে ফের টি-20 দলে বিবেচনা করা যায়। তার চেয়ে বরং নুরুল হাসান সোহান কিংবা সৌম্য সরকাররাই এগিয়ে আছেন। তারপরও দেশের ক্রিকেটে সাব্বির রহমান একটা বিশেষ ব্যাপার। পারফরমেন্স যাই হোক, জনমত তার পক্ষে। তার মতো ক্লিন হিট করতে পারা ব্যাটার বাংলাদেশে বিরল। সে বাস্তবতা দর্শক সমর্থকরাও বোঝেন। তাই তো যে কোনো আসরের আগেই আলোচনার রসদ যোগান সাব্বির। 3 বছর আগে এমন এক সোশ্যাল মিডিয়ার আলোচনায় লাল সবুজ জার্সিতে ফিরেছিলেন সাব্বির। সেবার তাকে বিশ্বকাপে খেলানোরও আলোচনা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা ব্যাটে বলে হয়নি সাব্বিরের ব্যর্থতার কারণে। এবারও তাকে ঘিরে আছে একই রকম আলোচনা। সেই আলোচনাতেই বারবার থেমে যায় সাব্বিরের আলাপ। ক্যারিয়ারটা কোথায় যেতে পারত সেটা নিজেও হয়তো বুঝতে পারেন না সাব্বির। কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১।